গত পরশু দিনকে আমরা একটা বাজেট পাশ হয়েছে এই এই মর্মে চেয়ারম্যানের সই করা একটা আমরা কার্যবিবরণী পাই। তা আমরা তো খুব হতবাক, বাজেট তো পাশ হয়নি। সাতই মার্চে আমাদের সভাটা টেকনিক্যাল কারণে, যেহেতু সময় বিএম অ্যাক্ট অনুযায়ী সময় না মেনে বা যে সমস্ত টেকনিক্যাল দিকগুলো আছে না মেনে করেছিল, তাই আমরা ষোলো জন কাউন্সিলর আমরা প্রশ্ন তুলেছিলাম। তো তার প্রেক্ষিতে কোনো উত্তর দিতে না পেরে তিনি অসুস্থতার ভান করে নার্সিংহোমে চলে গেলেন এবং স্থগিত হয়ে গেল। এবং বড়বাবু সেই মর্মে আমাদেরকে একটা চিঠিও দিয়েছেন যে হ্যাঁ, ওই দিনে স্থগিত হয়ে গেছিল সাতই মার্চ। ওখানে রেজুলেশনে বলা হয়েছিল যে সতেরোই মার্চে পুনরায় বাজেটের জন্য একটা মিটিং ডাকা হবে। তো আমরা ভেবেছিলাম সতেরোই মার্চে তাহলে বাজেটটা আমরা পাশ করিয়ে দেব। উনি সেই সময়ের মধ্যে না করে, প্রত্যেকটা জিনিসের তো একটা সময়, একটা ফ্রেম, একটা ই থাকে, একটা একটা সময় থাকে যে সতেরোই মার্চ সেই ডেটটা হলে ভালো হতো। তো সেই সময় পেরিয়ে চব্বিশে মার্চ করলো। চব্বিশে মার্চে আমরা সবাই মিলে এসে আমরা ঘোরাঘুরি করছি, মিটিংয়ে ঢুকবো, এক ঘন্টা দু ঘন্টা আগেই চলে আসি। তারপরে দেখলাম যে হঠাৎ করে আমাদেরকে চিঠি ধরাচ্ছে যে আজকে আর মিটিং হবে না, মিটিং পোস্টপোন করা হলো। হতবাক হলাম যে তাহলে কি বাজেট পাস হবে না? তারপরে ভাবলাম নিশ্চয়ই দু একদিনের মধ্যে আবার মিটিং না, মিটিং আর ডাকলো না। তারপর থেকে কোনো মিটিং হয়নি, বাজেট তো পাস হয়নি, সে রেজুলেশন কপিও আমাদের কাছে আছে। অথচ গত পরশু দিনে যে একটা বাজেট পাস হওয়ার কার্যবিবর কার্যবিবরণী আমাদের কাছে পেশ করলো, সেটা সম্পূর্ণ অরিজিনাল যে রেজুলেশন সেটাকে ডিফার করে নিজে একদম ফেব্রিকেটেড করে একেবারে টাইপ করা একটা টেম্পারিং একটা রেজুলেশন আমাদেরকে দিয়ে দিল। আমরা সব কাউন্সিলররা, হ্যাঁ, রেজুলেশন কপি যেটা, প্রসিডিং যেটা, মিনিটস, সেটা আমরা এর অবজেকশন জানালাম এবং আমরা চেয়ারম্যানের ঘরে গেলাম। চেয়ারম্যান বললেন যে বাজেট তো পাশ করতে হয় না, বাজেট পেশ করা হয়। আমরা জানি যে budget is placed for approval, then it is adopted in the minutes. এটা হচ্ছে রেজুলেশনের নিয়ম। এবং কোনো বাজেট পাশ করতে গেলে বিওসি, একমাত্র বিওসিতে সেটাকে অ্যাপ্রুভ করে মেজরিটি পোর্শন যদি আমাদের সিআই যারা কাউন্সিলার্স তারা মতামত দিয়ে সেটাকে পাশ করে তবেই pass, without any inclusion R exclusion এটা পাশ হলো। এটা যখন আমরা সবাই মিলে লিখে আমরা সই করে রেজুলেশন করবো সেটা পাশ হলো। তো আমরা তো সেখানে বিরোধিতা করে পাশ হলো নাই বলে দিলাম এবং উনি সেটা স্বীকারও করলেন। কালকে জিজ্ঞেস করলাম যে আপনি এটা হঠাৎ করে সম্পূর্ণ ডিফার করে নতুন করে রেজুলেশন এভাবে কপি আমাদেরকে ধরাচ্ছেন কেন? এটাতে তো আমরা এই ধরনের রেজুলেশন তো করিনি। তো উনি বললেন যে তাহলে যদি ভুল হয় আপনারা বলছেন, তাহলে আমি আপনারা লিখে দিন যে এটা ঠিক হয়নি, আমি কালকে না হলে সোমবারের মধ্যে আপনাদের করব। আমরা সোমবার আমরা যাব না, আপনি নিজেই বানিয়েছেন রেজুলেশন, সেটা আপনাকেই ঠিক করতে হবে কিভাবে ক্যান্সেল করবেন। তো উনি বললেন যে তাহলে একটা দিন সময় দিন। তারপরে বাই the by আমাদের অ্যাডমিনিস্ট্রেশন এলো, আমাদের পুলিশের লোকজন এলো, আইসি সাহেব নিজেও এলেন। আইসি সাহেব জানালেন যে তাহলে আপনারা এই করে দিন, এটাকে মধ্যস্থ ওনাকে ছেড়ে দিন, আপনাদের ধর্নাটা তুলে নিন। হ্যাঁ, তুলে নেব। তো আমরা জানতে চাইছি যে তাহলে আমাদেরকে এই রেজুলেশন কপিটা ক্যান্সেলের এই কপিটা কালকে কখন দেবে? উনি টাইম দিয়ে দিলেন দুটো। কিন্তু একজন আইসির সামনে, এতগুলো পুলিশ প্রশাসনের সামনে, পুলিশ পার্সোনেলের সামনে তিনি নিজে যে কথাটা দিলেন যে আমি কালকে দুটো সময় মধ্যে দিয়ে দিব, তিনি কিন্তু দিলেন না। আমাদের সঙ্গে তো ভুরি ভুরি মিথ্যা কথা বলেন।